কেন্দ্রীয় কর্মসূচি পালন উপলক্ষে আজকের এই দীর্ঘ পরামর্শ সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বানিয়াচং আজমিরীগঞ্জের কৃতি সন্তান আহমদ আলী মুকিব ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, নবীগঞ্জ বাহুবল থেকে একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য শেখ সুজাত ভাই উপস্থিত আছেন। হবিগঞ্জ বারের বিজ্ঞ আইনজীবী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট শামসুমিয়া চৌধুরী উপস্থিত আছেন। বীর মুক্তিযোদ্ধা জনাব গোলাম মোস্তফা রফিক উপস্থিত আছেন। জেলা বিএনপির আমার প্রিয় সহকর্মী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা পৌরসভার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের রাজপথের সাথী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য আপনারা দিয়েছেন পঞ্চাশ জনের উপরে, পঞ্চান্ন জন বক্তব্য দিয়েছেন। আমি আজকে মনোযোগ দিয়ে শুনেছি। অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ আপনাদের সাথে আছি। কথায় মন দিয়েছেন, আজকে যা বলেছেন অতীত অনেকে এইভাবে কথা বলেছেন, এর বিপরীত চিত্র আমার দেখার সুযোগ হয়েছে। ভালোটাও দেখেছি, খারাপটাও দেখেছি। প্রতিশ্রুতি যা দিয়েছেন কোনো কোনো সময় তার সফল বাস্তবায়ন হয়নি। আবার দেখেছি যা বলেছেন তার চেয়ে বেশি নেতাকর্মী নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন। মুকিব ভাই যথার্থ বলেছেন, এটা হাসিনা পতনের পরে আমাদের প্রথম কর্মসূচি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সারা দেশে এই কর্মসূচিগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। বিএনপি নির্বাচনমুখী একটি রাজনৈতিক দল। বিএনপি জনগণের সেবা করতে চায়, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে, ভবিষ্যতে যাবে ইনশাআল্লাহ। আমাদের দল সর্ববৃহত্তম জনপ্রিয় দল বিএনপি। এই দলে যে কোনো নির্বাচন করার জন্য আমাদের অনেক যোগ্য প্রার্থী আছে। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকাটা খুবই স্বাভাবিক। ওই ভুল ধারণার ভিতরে অনেকে আছেন, বিএনপি শুধু এমপি ইলেকশনের প্রার্থী খুঁজছে না, বিএনপি পৌরসভার প্রার্থীও খুঁজছে, বিএনপি উপজেলার প্রার্থীও খুঁজছে, বিএনপি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রার্থীও কিন্তু খুঁজতেছে। অতএব সবাই তৈরি হয়ে যান। বিএনপি অন্য জায়গা থেকে এনে কাউকে ভোট করার সুযোগ করে দেবে না। নিজের দল থেকে যোগ্য মানুষ, সাহসী মানুষ, ত্যাগী মানুষ খুঁজে খুঁজে দল সমর্থন দেবে। শুধুমাত্র জাতীয় নির্বাচন দলীয় প্রতীকে হবে, স্থানীয় সব নির্বাচনে বিএনপি যাবে, সেটা স্থানীয় প্রতীক নিয়ে নির্বাচন হবে, কিন্তু দল প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে একজনকে সমর্থন দেবে। দলের মধ্যে শৃঙ্খলা থাকতে হবে সর্বাগ্রে। শৃঙ্খলা না থাকলে, সাজ্জাদ বলেছেন সিলেটের জনসভা আরেক সাহেব ধমক দিয়েছে। আমরা হবিগঞ্জ আন্দোলন বলেন, সংগ্রাম বলেন, স্থানীয় নির্বাচন বলেন, সব জায়গায় আমরা সফল, সব জায়গায় আমরা সফল। আমরা এই আঠারো তারিখের প্রোগ্রাম আমাদেরকে সফল হতে হবে। মুকিব ভাই, সুজাত ভাই কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্ব দেন। এই জেলা আমাদের জেলা, আমরা সকলে মিলেমিশে এই প্রোগ্রামটাকে আমরা সাকসেসফুল করব। আমার ধারণা, যদি ধৈর্য থাকে, এই প্রোগ্রাম সিলেট ডিভিশনের মধ্যে সবচেয়ে ভালো প্রোগ্রাম হবে। লাইভ হচ্ছে, অনেক কিছু বলা যায় না। নিজেদেরকে প্রশ্ন করুন, আমরা এখানে যারা বসছি, এগারোটার আগে আমরা বসছি, দুইটা বাজতে দশ মিনিট, আমরা কবার বাইরে গেছি, আপনারা কয়বার বাইরে গেছেন? সিসি ক্যামেরা, সব সিসি ক্যামেরা ফুটেজ কিন্তু আমার কাছে আছে, দেখতে চাইলে আমি দেখাবো। মাঠে ঢুকবেন, সভাপতির বক্তব্যের আগে মাঠ ছাড়বেন না। মিডিয়া, সব মিডিয়া আমাদের পক্ষে না, কানায় কানায় ভর্তি, সেই সময় ছবি নিতে চায় না। এই একটু কোনো কারণে ফাঁকা হলো, সেই ফাঁকা ছবি উঠায়, বলে বিএনপি নাকি লোকের সংকট। কে আমরা এটা মানি না? বিএনপি লোকের সংকট নাই। কালকে আমরা আজমেরিগঞ্জ সম্মেলন করেছি, বিশাল প্যান্ডেল, শহীদ মিনার চত্বর কানায় কানায় পূর্ণ। আজমিরীগঞ্জ পৌরসভা ছোট্ট একটা পৌরসভার মাঠ যদি কানায় কানায় পূর্ণ হয়, এটা দশটা মাঠ আমরা ইচ্ছা করলে করতে পারি। ওটা আমাদের জন্য কোনো ব্যাপারই না, আলোচনার ভিত্তি আমরা আনতে চাই না। ওটা আমি যদি।